নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে কিছু ওয়েস্ট জিনিস, যেমন ডিমের খোলা, কলার খোসা, পেঁয়াজের খোসা। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। কিভাবে সম্পূর্ণ জৈবিক পদ্ধতি, মানে ঘরেরই ফেলে দেওয়া জিনিস, যেখানে এক পয়সা কিন্তু খরচ নেই, সম্পূর্ণ যে জিনিসগুলো আপনারা ব্যবহার করছেন প্রতিদিনের ব্যবহারে, রোজগারের জিনিস, খাওয়ার হিসেবে, রান্না করার হিসেবে সেগুলোকে ফেলে দিচ্ছেন, সেই জিনিস দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ এবং সঠিক খুবই উপকারী গাছের জন্য যে জৈব সার কিভাবে তৈরি করছি তার প্রসেস সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমি সুপ্রিয়া, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি, দেখতে থাকুন। আমরা কিভাবে মিক্স করছি, এই যে সমস্ত যে রয়েছে কিচেন ওয়েস্ট, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জড়ো করে রেখেছি আমাদের রোজগারের। একটা আপনাদেরকে আলাদা করে কোনো কিছু কিনতে হচ্ছে না, আমরা রোজগার যা জিনিস খাচ্ছি, যা জিনিস রান্না করছি, সেই সমস্ত জিনিস থেকেই কিন্তু তৈরি হবে। আর সেটা গাছের জন্য খুবই কিন্তু উপকারী, খুবই দরকারি এবং গাছে আপনার খুব হেলদি হবে, গাছে ফুল ফল, গাছের হেলদি লুক, সব কিছুর জন্যই কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে জৈব সার। রাসায়নিক তো আপনারা দিতেই পারেন, কিন্তু রাসায়নিকটা যে কতটা ক্ষতিকর, কেন আমরা তো সেই খাবো, আমরা তো দোকানে কিনতে গেলেই রাসায়নিক দেওয়া জিনিস পাবোই, কিন্তু আমরা যখন ঘরে করছি সেটা চাইবো কি সবসময় যেন ন্যাচারাল প্রসেসে হয়, সব পুরোটা যেন জৈবিক প্রসেসে হয়। তাই আমরা জৈব সার ব্যবহার করে থাকি, যাতে আমরা টাটকা জিনিসটা খেতে পারি। কেন দোকান থেকে কেনা সমস্ত শাক সবজির মধ্যে জানেনই প্রচণ্ড পরিমাণে রাসায়নিক এখন সার দিয়ে প্রয়োগ করা হচ্ছে, যেগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তাই ঘরেই আমরা চেষ্টা করি। দেখুন, এটা হচ্ছে শুকনো পাতা, নিম পাতা, বিভিন্ন যে গাছের পাতা, লিফ কম্পোস্ট, বুঝতেই পারছেন। দেখুন নিম পাতার পরিমাণটা বেশি রয়েছে। নিম পাতা তো এমনি অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। দেখুন ডিমের খোলা, আচ্ছা ডিমের খোলার মধ্যে আমরা জানি প্রচণ্ড পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এবার মাটিরও কিছু কিন্তু ভারসাম্য বজায় রাখার জন্য যে মাটির মধ্যে যে তত্ত্বগুলো রয়েছে বিভিন্ন ধরনের, সেই যে ক্যালসিয়ামের পরিমাণটা সেটা সঠিক রাখবে। তো ডিমের খোলা আমরা ফেলে দিই, পেঁয়াজের খোসা আমরা তো ফেলেই দিই, ঘরে রাখতেও চাই না। তো দেখুন পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে ফসফরাস, তো এই ফসফরাসও কিন্তু মাটির ক্ষেত্রে লাগবে। যদি কোনো কিছু তত্ত্ব কমে যায় মাটির মধ্যে, সেই এফেক্টটা কিন্তু আপনার গাছের মধ্যে পড়বে। গাছের পাতা শুকিয়ে যাবে, গাছের পাতা ঝরে যাবে, ফুল শুকিয়ে যাবে, ফল আসবে না বা সেরকম পরিমাণে ফুল আসবে না। তাই প্রত্যেকটা উপাদান যাতে সঠিক পরিমাণে থাকে, তাই জৈব আমরা সার দিয়ে সেটার ব্যালেন্স করার চেষ্টা করি।
দেখুন পেঁয়াজের খোসায় রয়েছে কিন্তু ফসফরাস। তারপরে দিয়ে দিলাম বিভিন্ন খোসা, যেমন আলুর খোসা, যা যা আপনারা প্রতিদিন সবজি রান্না করছেন, আলু, কুমড়ো, পটল যাই রান্না করেন, যা খোসা আমরা ফেলে দিই সেসব খোসা দিয়ে দিলেন। এবারে হচ্ছে চা পাতা। দেখুন চা পাতা তো আমরা ফেলেই দিই, কিন্তু এই চা পাতা কিন্তু গাছের জন্য প্রচণ্ড উপকারী। চা পাতায় রয়েছে নাইট্রোজেন, কিন্তু মাটির নাইট্রোজেনের ভাগটা কিন্তু ব্যালেন্স ঠিকঠাক রাখতেই হবে গাছের ক্ষেত্রে, এটা খুবই ইম্পর্টেন্ট দরকার।
কেটে নেবেন ছোটো ছোটো করে।
এই যে দেখুন, আচ্ছা চা পাতা যেটা দিলেন, যদি দুধ চা খেয়ে থাকেন দুধ চায়ের চা পাতাটা একটু ধুয়ে নেবেন, ঠিক আছে? লিকার চায়ের চা পাতা এমনি দিতে পারেন। আর দেখুন এই যে কলা, আমরা তো কলা পাকা কলা তো খাই ঘরে, এই যে কলার খোসা, কলার খোসায় কিন্তু রয়েছে প্রচণ্ড পরিমাণে পটাশিয়াম, যেটাও গাছের ক্ষেত্রে খুবই দরকার। তো প্রত্যেকটা জিনিসের যে প্রতিটা কিছু না কিছু গুণাগুণ রয়েছে, যা যা ক্ষেত্রে মাটির যে উপাদান, মাটির উপাদান যদি নষ্ট হয়ে যায় বা ব্যালেন্স যদি কোনো একটা কিছু কম বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে পুরোপুরি আপনার গাছে এফেক্টটা পড়বে। তো দেখুন কলার খোসায় রয়েছে পটাশিয়াম, যেটা কিন্তু মাটির মধ্যে খুবই দরকার, এবার সেটা গাছের ক্ষেত্রেও খুব দরকার। আপনাদের বাইরে থেকে যে আপনার রাসায়নিক সার যদি দেন, হয়তো সেখানে সব কিছু পেয়ে যাবেন, কিন্তু সেটা কিন্তু খুবই ক্ষতিকারক। দেখুন সব কিছু আমরা মিক্সড করে নিচ্ছি। আপনারা কোনো জিনিস ফেলবেন না, আপনাদের রান্নাঘরে যা জিনিস ব্যবহার করছেন, রান্নার ক্ষেত্রে যা খাচ্ছেন, শাক সবজির কোনো জিনিস কিন্তু ফেলে দেবেন না। প্রত্যেকটা জিনিসই কিন্তু আবার রিইউজ হচ্ছে, রিসাইকেল হয়ে আবার পরিবেশে ফিরে আসছে, সেটা মাটিতে মিশছে, গাছের আপনার কিন্তু খুব উপকারে লাগছে, গাছের সার তৈরি হচ্ছে। তাই কোনো জিনিস কিন্তু অযথা ফেলে নষ্ট করবেন না। তো তোমরা দেখো এবারে মাটি মিক্স করছি। আমরা যে জৈব সারটা মিক্স করে নিলাম, এর মধ্যে মাটি মেশাচ্ছি। তো তোমাদের মাটি নিয়ে একটা খুব টিপস এবং খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই মাটিটা নেওয়ার চেষ্টা করবেন সবসময় একটু উপরের স্তরে মাটি, যেখানে গাছপালা রয়েছে বিশেষ করে সেই উপরের স্তরে মাটিটা নেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হচ্ছে, সেখানে পাতা ফাতা পড়ে পচে কিন্তু অলরেডি একটা সারের মতন তৈরি হচ্ছে এবং তার গুণাগুণ কিন্তু বেশি। এবারে যদি মনে করেন যে অনেক গভীরে মাটি নেবো, কোথাও কোনো বিল্ডিং হচ্ছে, একদম হলুদ লাল মাটি বেরোচ্ছে, সেক্ষেত্রে মাটির কিন্তু অত পুষ্টিগুণ আপনারা পাবেন না। তার জন্য সবসময় চেষ্টা করবেন মাটির উপরের স্তরে মাটিটা নেওয়ার এবং যেখানে গাছপালা রয়েছে অবশ্যই সেখানকার মাটি নেওয়ার। তো দেখুন মাটিটা কীভাবে মিক্স করে নিচ্ছি, সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরাও এইভাবে ঘরে কোনো জিনিস কিন্তু না ফেলে, আমরা তো ডাস্টবিনে ফেলেই দিই, কিন্তু সেটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে গাছে দিন, গাছের যত্ন করুন, গাছ লাগান, এতে আপনার মনও ভালো থাকবে, পরিবেশ বাঁচবে। আর এখন তো যা সিচুয়েশন, গাছ লাগাতেই হবে, গাছ ছাড়া কোনো উপায় নেই।
গ্লোবাল ওয়ার্মিংয়ের যা যুগ, তাতে কিন্তু গাছ লাগাতেই হবে। আপনাদের যদি মাটিতে জায়গা, আমার যেমন বাগান ছাদে, আমার ছাদে আমার বাগান করা রয়েছে, যেহেতু আমার মাটিতে সেরকম জায়গা নেই, তো আপনারা ছাদে করুন, বেলকনিতে করুন, আর সমস্ত কিছু আপনি ঘরের জিনিস দিয়ে করুন, আপনাদের কোনো খরচা হবে না। এইভাবে তৈরি করুন, দেখুন মন ভালো থাকবে, সব কিছুই ভালো লাগবে। তো বন্ধুরা মিক্স করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে যেটা করতে হবে, মাটিটা তোমরা টবে লাগাও, বিভিন্ন রকম টব হোক গামলা হোক, যা যেখানে পারবেন যেখানে লাগাবেন। এটা তো একটা সার তৈরি হচ্ছে, পচে পচে থাকতে থাকতে উপরে কিছুটা নর্মাল মাটি দিয়ে যে কোনো গাছ লাগাতে পারেন। গাছের বৃদ্ধিও খুব ভালো হবে, একদম জৈবিক পুষ্টিকর যাই পাবেন, যেটা সবজি হোক ফল হোক যেটাই পাবেন সম্পূর্ণ পুষ্টিকর পাবেন। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছ মাটি দিচ্ছি, তো কমেন্ট করে তোমরা অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই এটা প্রয়োগ করো, তোমরা কি উপকার পেলে সেটাও জানিও কমেন্ট করে। আমরা প্রত্যেকটা কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর তোমাদেরও কিছু যদি মতামত থাকে আমাদের সাথে অবশ্যই শেয়ার করো। আর নেক্সট ভিডিওতে এরকম অনেক উপকারী, যেটা আপনাদের উপকারে লাগবে, অবশ্যই ঘরোয়া পদ্ধতি বিনা খরচের সমস্ত কিছু জিনিস আমরা নিয়ে এসে থাকি। আমরা নিজেরা আগে ট্রাই করি, তারপরে আপনাদের সাথে সেই সব জিনিস শেয়ার করি। তো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।